তাহলে যে আমরা তাদের মাঝে মানবিক মূল্যবোধ তৈরি করতে পারিনি। আপনি দেখেন সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে, যেমন কয়েকদিন আগে আমরা দেখলাম 11 বছরের একটি মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে সে পালিয়ে চলে গেছে, তার মা কিন্তু হসপিটালে এবং ক্যান্সারে আক্রান্ত। আপনি চিন্তা করতে পারেন আমাদের বয়সে অথবা একটু আরেকটু আমাদের যারা সিনিয়র আছেন তারা কি কখনো চিন্তা করেছেন তার মা হসপিটালে বা বাবা হসপিটালে, কিন্তু তিনি অন্য জায়গায় চলে যাবেন? আমরা কাঁদতে কাঁদতে সেজদায় লুটিয়ে পড়তাম, আল্লাহর কাছে বলতাম, দৌড়ে যেতাম অন্য জায়গায় যে বাবাকে তুমি দ্রুত সুস্থ করে দাও আল্লাহ, মাকে তুমি সুস্থ করে দাও। সেখানে সে টিকটকারের তার বয়ফ্রেন্ডকে নিয়ে সে পালিয়ে চলে গেছে এবং গোটা বাংলাদেশের নিয়ে আত্মস্থ হয়ে পড়েছিল। এর আগে দেখেছি যে একটি মেয়ে সে একটা বিড়ালকে সে চাকু দিয়ে কাটছে অথবা ছুরি দিয়ে কাটছে এবং সে এটা এক্সপেরিমেন্ট করছে, মানে তার মধ্যে এই মূল্যবোধ বা ইমোশন তার মধ্যে ডেভেলপ করেনি। মূল্যবোধ একটা বড় জায়গা। মূল্যবোধ আসে কোত্থেকে? ফ্যামিলি থেকে আসে। পরিবারগুলো কিন্তু দেখবেন সন্তানদেরকে সময় দেয় না, তারা দৌড়াচ্ছে, তারা মনে করছে প্যারেন্ট বা পিতামাতার কথা বলি, তারা মনে করে যে তারা আসলে একটা ব্যাংক বা এটিএম বুথের মতো, যে আমি টাকা ইনকাম করবো, এখানে রাখবো, ওরা এখান থেকে টাকা নেবে, আমার কাজ কেবলমাত্র সন্তান জন্ম দেয় এবং তাদের জন্য ইনকাম করা। না, সন্তান জন্ম দেওয়া এটা পিতৃত্ব নয় বা পিতৃত্বের একমাত্র কাজ নয়। সন্তান জন্ম দেওয়া মাতৃত্বের একমাত্র কাজ নয়। আর জন্ম দিতে পারলে সফল হয় না। আপনি কি রাস্তায় পাগলিদের তাদের কোলে কি সন্তান দেখেন না? বহু পাগলকে তারা পিতা হয় না? পাগলও পিতা হচ্ছে, পাগলিও কিন্তু মা হচ্ছে। অতএব পিতা মাতা হওয়াই একমাত্র মানে শ্রেষ্ঠত্বের কোনো মাপদণ্ড নয়।